সরকারের কাছে আহ্বান জানাবো তাদেরকে জাতীয়ভাবে জাতীয় বীর ঘোষণা করার জন্য, যারা বাংলার মানুষকে দ্বিতীয়বার স্বাধীনতা এনে দিয়েছেন, বাংলাদেশের মানুষকে আবার দ্বিতীয়বার মুক্ত করেছেন। এই আন্দোলনে যারা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, আমরা মহান আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদেরকে সুস্থতা দান করে। সম্মানিত সবচাইতে জাতির মেধাবী সন্তানেরা, ভাই এবং বোনেরা, যারা চিকিৎসক, তাদেরকে বলা হয় ক্রিম অফ সোসাইটি। এবং আমরাও জানি, সবাই জানে, সবচেয়ে মেধাবী ছাত্ররাই মেডিকেলে পড়ে। সুতরাং আজকে যদি আপনারা সাতশো, আটশো, এক হাজার যাই থাকেন না কেন, আপনার সাতশো আটশো নয়, আপনারা এই সমাজ পরিবর্তনের জন্য এক একজন এক একটা সিপাহ সালারের ভূমিকা পালন করার মতো যোগ্যতা রাখেন। কাজে আমি আপনাদের কাছে এই পরিবর্তিত পরিস্থিতিতে এই ষোলো বছর, পনেরো বছর, সাত মাস, পাঁচ দিন কার্যত ওয়ান ইলেভেনের পর থেকেই এদেশের মানুষ বন্দী হয়ে গিয়েছিল। আমরা আবার স্বাধীনভাবে সবকিছু করার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশ এখন এই দেশের মানুষের জন্য মুক্ত। এই জন্য আমি আপনাদের কাছে বিনীতভাবে কয়েকটি অনুরোধ রাখতে চাই। এক নম্বর অনুরোধ রাখতে চাই, আমরা যারা এই সমাজের সবচেয়ে মেধাবী মানুষ, আগামী দিনে দেশ এবং জাতিকে গঠন করার জন্য আপনাদেরকে স্ব স্ব জায়গায় নেতৃত্বের জন্য প্রস্তুতি নিতে হবে। এক। দুই নম্বর হলো, আমার জানা মতে আমার জানা মতে ইসলামী ছাত্র আন্দোলন থেকে যারা বিদায় নিয়েছেন, এই ঢাকা মহানগরীর দক্ষিণে এর চাইতে আরো কয়েক গুণ মানুষ আছে যারা শিবির করছেন এক সময়। আছে না? কি মনে হয় এই কয়জনই কি না আরো আছে? আরো আছে। আমার অনুরোধ হলে এদেরকে আমাদেরকে খুঁজে বের করতে হবে। আমি এর আগে মহানগরীর প্রাক্তন সাথী সদস্যদের সম্মেলনে একথা বলছি, মাঠের উপরে যত শিবির আছে সব আমরা খুঁজে বের করবো ইনশাআল্লাহ। কাজে মেডিকেলের যারা ছাত্র, যারা এখনো আমাদের সাথে আসেনি, নানান কারণে আসতে পারেন নাই, কিন্তু এখন তাদের কাউকে আমরা দূরে রাখতে চাই না, সবাইকে আমরা আমাদের সাথে একীভূত করব ইনশাআল্লাহ। তিন, আমরা সবাই মান উন্নয়নের জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। সাংগঠনিকভাবে মান উন্নয়ন করব, আমাদের চিকিৎসা সেবায় আমরা নিজেদের মান উন্নত করব ইনশাআল্লাহ। আমি এখানে আপনাদের একটা অনুরোধ রাখতে চাই, আমরা চিকিৎসা সেবা যে যে ডিপার্টমেন্টে আমরা চিকিৎসক হিসাবে আমরা নিজেকে প্রস্তুত করেছি, আমাদের সকলের উচিত সেই বিভাগে আমরা হব শীর্ষস্থানীয়। আমাদের ডাক্তাররা, আমাদের ভাই বোনেরা স্ব স্ব পেশায় হবে সেই জায়গায় নাম্বার ওয়ান। এটা হইতে হবে, এটা হইতে হবে। এরপরে চার নাম্বার যে অনুরোধ রাখতে চাই, আমাদেরকে শুধু আমাদের মধ্যে থাকলে চলবে না। আমরা আমাদের ভাই বোনেরা কিন্তু শুধু আমরা আমরা থাকতে বেশি পছন্দ করি। আমরা আমরা বোঝেন নাকি? না বোঝার তো কোনো কারণ নাই। মানে আমরা জামাত শিবিরের লোক যারা, তারা তারা এটা ভুলে যেতে হবে আমাদের। গোটা বাংলাদেশ আমাদের, গোটা বাংলাদেশের মানুষ আমাদের, গোটা চিকিৎসা চিকিৎসক সমাজ আমাদের। সুতরাং সকলকেই আমরা ঐক্যবদ্ধ করব। তার কারণ আমাদের টার্গেট শুধু হাসিনার পতন নয়, আমাদের টার্গেট হলো, চূড়ান্ত টার্গেট হলো ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ হিসেবে গড়ে তোলা, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ হিসেবে গড়ে তোলা, দুর্নীতিমুক্ত বাংলাদেশ হিসেবে গড়ে তোলা, একটি আধুনিক বাংলাদেশ হিসেবে গড়ে তোলা। সেই আধুনিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে গোটা দেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। বিশেষ করে চিকিৎসক সমাজকে ঐক্যবদ্ধ করার মধ্য দিয়ে আগামী দিনে বাংলাদেশের চূড়ান্ত আধুনিক বাংলাদেশ গড়ার আন্দোলনে এনডিএফ ঐতিহাসিক ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ।